নমস্কার বন্ধুরা, সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো আজকে আমি বানাবো কুমড়ো ইলিশ। তো কুমড়ো ইলিশ বাড়িতে সবাই বানিয়ে থাকেন, তো আমি যেভাবে বানাই সেটা আমি শেয়ার করছি। তাই প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকবেন। তো শুরু করি।
শুরু কর।
বটি সব চলে যাচ্ছে, আমি কাট হচ্ছে।
হ্যাঁ, এবার হচ্ছে।
তো দেখো কুমড়োটাকে কাটছি, বাবারে কাটতেও পারছি না মা, এত শক্ত।
কুমড়োটা খুব টাইট কুমড়ো, খুব টাইট কুমড়োটা।
হ্যাঁ, কুমড়োটা খুব টাইট, গাছে পেকেছে, সবুজ রং তো যায়নি এখনো। দেখো রংটা কি সুন্দর হয়েছে না ভাই, দারুণ রংটা, বলো কি সুন্দর।
হ্যাঁ, দারুণ হয়েছে। সালা বিক্রি করলে অনেক পয়সা পেতি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আজকে এই এই কুমড়োটার গাছের টাটকা কুমড়ো দিয়ে কুমড়ো ইলিশ বানাবো আজকে। তো ছ পিস ইলিশ, কুমড়ো ইলিশ বানানোর জন্য ছ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, দিয়ে মাছগুলোকে একটু মেখে নেব। তো ওভেন একটা কড়াই গরম হতে দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলিকে হালকা করে ভেজে নেব। তো মাছগুলি উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নিচ্ছি, এবারে তুলে দেব। তো মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো বাকি মাছগুলো একইভাবে অল্প করেই ভেজে নেব। তো মাছগুলি ভাজা হয়ে গেছে সমস্ত, এখন তুলে নিচ্ছি। তো এই তেলটার মধ্যেই দিয়ে দেব কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়নে, দিয়ে দেবো এর মধ্যে কুমড়োগুলো। দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো, ভাজতে থাকবো। কুমড়োটা অনেকটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে আরও একটু ভেজে নেব।
গাছের টাটকা কুমড়ো পেড়ে আজকে ইলিশ দিয়ে ঝোল বানাচ্ছি। তো এটা অনেকে হয়তো খান, অনেকে হয়তো খান না, তবে যারা খাননি তারা এইভাবে একদিন রান্না করে দেখবেন, দারুণ লাগে। মাছের সাথে কুমড়োটা বেশি টেস্টি লাগে। তো মশলাটা এরপরে জিরে লঙ্কা বাটা দিয়ে দেবো এক চামচ, দিয়ে আরও একটু কষিয়ে নেব। তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো ঝোলের জন্য জল। এবারে ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দেবো। তো দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, পাঁচ মিনিট ফুল আছে। তো কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো এখন মাছগুলি দিয়ে দেবো। তো কুমড়ো ইলিশ প্রায় রেডি হয়ে গেল। এখন ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে তারপরে গ্যাসটা অফ করে দেবো। দেখো বন্ধুরা, অনেকক্ষণ রেস্টে ছিল, তো এখন নামিয়ে নেব ঝোলটা। দেখো কুমড়ো দিয়ে ইলিশের ঝোল একদম নামিয়ে ফেলেছি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে তোমরাও বানিয়ে বানিয়ে খেয়ে দেখতে পারো। তো দেখো এখন গরম গরম ভাতের সঙ্গে খাবারটা পরিবেশন করতে যাচ্ছে। তো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
নাও তুমি।
দেখো তমন্না দিদি, ঝোলটা কেমন হয়েছে বলো?
দাও খাই।
গাছের কুমড়ো দিয়ে টাটকা কুমড়ো দিয়ে টাটকা মাছের ঝোল, দেখ আমাদের পুকুরে ইলিশ। তুমি তো বলছিলে না তোর বাবা নিয়ে এসছে ভাই বাবাকে। মা, ঝোলটা ভালো হয়েছে গো?
হুম, দারুণ হয়েছে, খুব সুন্দর। আমি একটু প্রথমেই বললাম। হেভি।
নিমাই মণ্ডল এমনি খাওয়ায় না ইনমুরাদিকে।
হ্যাঁ, আমি এই ঝোলটা ওই জেঠিমার কাছে খেয়েছিলাম এক আধবার, খুব ভালো লেগেছে।
না, টেস্ট দারুণ না, এসে কিন্তু ইয়ে বদনাম করছে, খুব সুন্দর।
ভাই ভালো লাগছে?
হুম,
বলছো না কিন্তু,
মেয়ে মেয়েরে খাওয়াইছিল।
ভালো হচ্ছে। আমি ইলিশ মাছ পেটে কোনো তাকাই না, মানে সরি।
তাকালে আবার খাওয়ার ডিস্টার্ব হয়ে যায় না।
ইলিশ মাছ সেদ্ধ করে দিলেও খেয়ে নেবে, এত ইলিশ মাছ সেদ্ধ ভালো লাগে।
হ্যাঁ ঠিক।
তাই খাইনি কখনো।
সেদ্ধ করে মা পেঁয়াজ দিয়ে মাখবা তো।
Audio Jungle.